নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ উনতিরিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এই কারণেই এই কারণেই আসন্ন রমজানে ইউরোপের বাজারে ইসরায়েলি খেজুর বয়কটের আশঙ্কা করছেন রপ্তানিকারকরা। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পাকিস্তানের পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পদে মরিয়ম নওয়াজকে ভুয়ো চিফ মিনিস্টার বলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইমরান খানের পিটিআই। পবিত্র রমজান মাসে আল আকসায় নামাজ পড়তে দিতে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। অন্যদিকে পয়লা রমজান আল আকসা অভিমুখে লং মার্চের আহ্বান জানিয়েছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। রাফায় পরিকল্পিত স্থল আগ্রাসনের ব্যাপারে তেল আবিবকে সতর্ক করে সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট বলেছেন, রাফা আগ্রাসনের ধকল সামাল দেওয়া সম্ভব হবে না। গাজা যুদ্ধে বাইডেনের নির্লজ্জ ভূমিকার প্রতিবাদ করে মিশিগান অঙ্গরাজ্যের প্রাইমারিতে অভিনব কায়দায় বাইডেনকে তিরস্কার। জামতাড়ায় ভয়াবহ রেল দুর্ঘটনা, কমপক্ষে বারো জনের মৃত্যুর আশঙ্কা, অথচ সরকারিভাবে দুজনের মৃত্যুর কথা স্বীকার করেছে রেল দপ্তর। রামদেবকে নিয়ে কেন্দ্রকে সুপ্রিম কোর্টের ভৎসনা, আদালত অবমাননার নোটিশ পতঞ্জলির বিরুদ্ধে। অবশেষে পঞ্চান্ন দিন পর মিনাখা থেকে গ্রেপ্তার সন্দেশখালীর শেখ শাহজাহান, তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে ফের গেরুয়া শিবিরে ঘর ওয়াপসি এই বিধায়কের। জেনে নিন কোন বিধায়ক। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এই কারণেই আসন্ন রমজানে ইউরোপের বাজারে ইসরায়েলি খেজুর বয়কটের আশঙ্কা করছেন রপ্তানিকারকরা। মোট ইসরায়েলি খেজুর রপ্তানির এক তৃতীয়াংশ হয় পবিত্র রমজান মাসে। তবে এবার গাজায় গণহত্যার জেরে ইউরোপের বাজারে ইসরায়েলি খেজুর বয়কটের মুখে পড়তে পারে বলে আশঙ্কা রয়েছে। ইসরায়েলি ব্যবসায়ীরা স্বীকার করছেন যে গাজায় সাম্প্রতিক হামলার পর মুসলিমদের মধ্যে ইসরায়েলি পণ্য নিয়ে সতর্কতা বেড়েছে। ইসরায়েলি মেডজুল খেজুরের প্রচারণার জন্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার ডলারের একটা ক্যাম্পেইনও বাতিল করেছে রপ্তানিকারকরা। সাম্প্রতিক মাসগুলোতে ফিলিস্তিনে ইসরায়েলি দখলদারির অবসান ঘটাতে বিভিন্ন দেশে ইসরায়েলি পণ্য বর্জনের ডাক উঠেছে। ইসরায়েলি কোম্পানিগুলোর উপর অর্থনৈতিক চাপ প্রয়োগে বিভিন্ন দেশে আন্দোলন চলছে। সারা বিশ্বের মুসলিম ক্রেতাদের ইসরায়েলি খেজুর না কেনার জন্য উৎসাহিত করা হচ্ছে। ফিলিস্তিনপন্থী একটা গোষ্ঠী ইসরায়েলি পণ্য বর্জনের আহ্বান জানিয়ে বলছে যে ইসরায়েলি মেডজুল খেজুরের বেশিরভাগ উৎপন্ন হয় পবিত্র তীরে অবৈধভাবে দখল করা ফিলিস্তিনিদের জায়গায়। ইসরায়েলের বিশেষজ্ঞরা বলছেন এরই মধ্যে অনেক জায়গায় ইসরায়েলি খেজুর বিক্রির পরিমাণ কমে গিয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী পদে মরিয়াম নওয়াজকে ভুয়ো চিফ মিনিস্টার বলে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইমরান খানের পিটিআই। পাকিস্তানের সবচেয়ে জনবহুল প্রদেশ পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পদে মরিয়াম নওয়াজ নির্বাচিত হওয়ায় তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই। মরিয়মকে পাঞ্জাবের ভুয়ো মুখ্যমন্ত্রী হিসাবে অভিহিত করেছে পিটিআই। পিটিআই এর এক মুখপাত্র বলেছেন, ভোট কারচুপির মাধ্যমে পরাজিত ব্যক্তিকে পাঞ্জাবের প্রাদেশিক পরিষদের নেতার আসনে বসানো হয়েছে। জনগণ যে কোনো মূল্যে তাদের ম্যান্ডেট ফিরিয়ে নেবে, ভুয়ো মুখ্যমন্ত্রীকে মেনে নেবে না। উল্লেখ্য যে গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় পরিষদ এবং চারটে প্রাদেশিক পরিষদ নির্বাচনে ভোট হয়। পাঞ্জাবে সবচেয়ে বেশি একশো আটত্রিশ আসনে জয় পায় নওয়াজ এবং শাহবাজ শরীফের দল পিএমএলএন। এরপর দ্বিতীয় সর্বোচ্চ একশো চোদ্দটা আসন দখল করে ইমরানপন্থী স্বতন্ত্র প্রার্থীরা। সোমবার পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন মরিয়াম নওয়াজ। পাঞ্জাব পরিষদের স্পিকার মালিক আহমেদ জানান, তিনশো একাত্তর আসনের প্রাদেশিক পরিষদে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের প্রার্থী মরিয়ম দুশো কুড়ি জন এমপির ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তবে পিটিআই এবং তার সমর্থকরা এই নির্বাচনকে নিয়ে অজস্র প্রশ্ন তুলছেন। পিটিআই নেতাকর্মীদের দাবি, জনতার রায় চুরি করেছে সেনা এবং ক্ষমতাসীন সরকার। এই কারণেই দোসরা মার্চ ফের একবার দেশব্যাপী বিক্ষোভ করবে পিটিআই। পিটিআই নেতা শের আফজাল মারওয়াত বলেছেন, কারাগারে থাকা দলের প্রতিষ্ঠাতা ইমরান খান চান আটই ফেব্রুয়ারির নির্বাচনে কারচুপির বিরুদ্ধে দোসরা মার্চ পাকিস্তানের মানুষজন রাজপথে নেমে আসুক। শের আফজাল আরও বলেছেন, দোসরা মার্চ রাজধানী ইসলামাবাদে বেলা এগারোটা থেকে দুপুর পর্যন্ত বিক্ষোভ হবে। তিনি ইসলামাবাদের বিক্ষোভে নেতৃত্ব দেবেন। ইসলামাবাদের বিক্ষোভে নেতৃত্ব দেওয়ার জন্য তাকে দায়িত্ব দিয়েছেন ইমরান খান। পাকিস্তানের জনগণকে বিক্ষোভে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন শের আফজাল। পবিত্র রমজান মাসে আল আকসায় নামাজ পড়তে দিতে হবে বলে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। পবিত্র রমজান মাসে জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে মুসলমানদের নামাজ পড়তে দিতে ইসরায়েলের প্রতি গতকাল বুধবার আহ্বান জানিয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। ইসরায়েলের ডানপন্থী একজন মন্ত্রী অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিদের আল আকসায় নামাজ পড়তে বাধা দেওয়ার প্রস্তাব করেছিলেন। এরপরই আমেরিকা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই রকম আহ্বান জানানো হলো। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার সাংবাদিকদের বলেছেন, যেহেতু এটা আল আকসার সঙ্গে সম্পর্কিত, অতীতের মতো এবারও রমজান মাসে মুসল্লিদের আল আকসা প্রাঙ্গণে প্রবেশাধিকার দিতে আমরা ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছি।
ম্যাথু মিলার আরও বলেছেন, এটা শুধু মানুষকে তাদের প্রাপ্য অধিকার অনুযায়ী ধর্মীয় স্বাধীনতা দেওয়ার বিষয় নয়, বরং এটা এমন একটা বিষয় যা ইসরায়েলের নিরাপত্তার জন্যেও গুরুত্বপূর্ণ। আগামী দশ কিংবা এগারোই মার্চ পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। ওই সময় জেরুজালেমে মুসল্লিদের কিভাবে বিবেচনা করা হবে সেটা মূল্যায়ন করছে ইসরায়েল। গত সপ্তাহে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির বলেছেন, রমজান মাসে পশ্চিম তীরের ফিলিস্তিনি মুসল্লিদের নামাজ আদায় করার জন্য জেরুজালেমে প্রবেশের অনুমতি দেওয়া উচিত হবে না। পবিত্র রমজান মাস শুরুর আগে গাজায় যুদ্ধবিরতির জন্য বিবদমান পক্ষগুলোকে চাপ দিচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। এর আওতায় গাজা উপত্যকায় নির্বিচার হামলা বন্ধ করবে ইসরায়েল। এছাড়া গত সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামলার সময় হামাসের হাতে আটক হওয়া জিম্মিদের মুক্তি দেওয়া হবে বলে জানা গিয়েছে। অন্যদিকে পয়লা রমজান আল আকসা অভিমুখে লং মার্চের আহ্বান জানিয়েছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। জর্দান নদীর পশ্চিম তীরের ফিলিস্তিনিদের আসন্ন রমজান মাসের প্রথম দিন আল আকসা মসজিদ অভিমুখে লং মার্চ করার আহ্বান জানিয়েছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। তিনি গত রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এই আহ্বান জানিয়ে বলেছেন, আল আকসা মসজিদ এবং গাজা উপত্যকার উপর আরোপিত ইসরায়েলি অবরোধের মধ্যে কোনো পার্থক্য নেই এবং দুটো অবরোধ একই সূত্রে গাঁথা। অধিকৃত পশ্চিম তীরের জেরুজালেম আল কুদস শহরে অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদ ইহুদিবাদীরা জবরদখল করে রেখেছে। ওই মসজিদে মুসলমানদের নামাজ আদায় করতে যাওয়া ইসরায়েল সরকারের মর্জির ওপর নির্ভর করে। সম্প্রতি ইসরায়েলের উগ্র রাষ্ট্রমন্ত্রী বেন গাভির ঘোষণা করেছেন যে আসন্ন রমজান মাসে নিরাপত্তাগত কারণে মুসলমানদের আল আকসা মসজিদে যাওয়ার উপর বিধিনিষেধ আরোপ করা হবে। তার এই ঘোষণার পরই কাতার প্রবাসী হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া লং মার্চ করার আহ্বান জানালেন। চাঁদ দেখা যাওয়া সাপেক্ষে ফিলিস্তিনে আগামী দশ অথবা এগারোই মার্চ পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে। হানিয়া তার ভাষণে বলেছেন, আল আকসা সহ অন্যান্য পবিত্র স্থান আন্তর্জাতিক আইনে পরিচালিত হতে হবে। ফিলিস্তিনি জনগণ সব রকম প্রতিরোধের মাধ্যমে তাদের মসজিদ এবং গির্জা সহ অন্যান্য পবিত্র স্থাপনা রক্ষা করবে। প্রতি বছর পবিত্র রমজান মাস এলেই আল আকসা মসজিদের আশপাশে ফিলিস্তিনি জনগণের ওপর হামলা জোরদার করে ইহুদিবাদী ইসরায়েল। চলতি বছর গাজা যুদ্ধের কারণে বিষয়টা অন্যরকম গুরুত্ব পাচ্ছে। গাজায় ভয়াবহ আগ্রাসনের পরিপ্রেক্ষিতে ধারণা করা হচ্ছে যে আসন্ন রমজানে ইসরায়েলি সেনারা আল আকসা মসজিদে ফিলিস্তিনি মুসলমানদের সঙ্গে অনেক বেশি সহিংস আচরণ করবে। গত সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত গাজা উপত্যকায় তিরিশ হাজারের বেশি মানুষকে হত্যা করার পাশাপাশি পশ্চিম তীরে চারশো দশ জনকেও হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। দখলদার সেনাদের পাশবিক হামলায় শুধু পশ্চিম তীরেই আহত হয়েছেন চার হাজার ছশো ফিলিস্তিনি। রাফায় পরিকল্পিত স্থল আগ্রাসনের ব্যাপারে তেল আবিবকে সতর্ক করে সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট বলেছেন, রাফাহ আগ্রাসনের ধকল সামাল দেওয়া সম্ভব হবে না। গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফাতে পরিকল্পিত স্থল অভিযানের ব্যাপারে তেল আবিবকে সতর্ক করে দিয়েছেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট। তিনি বলেছেন, রাফাতে আগ্রাসন চালালে ইসরায়েলকে চরম আন্তর্জাতিক ক্ষোভের মুখে পড়তে হবে, যা সামাল দেওয়া তেল আবিবের পক্ষে সম্ভব হবে না। দু হাজার ছয় থেকে দু হাজার নয় সাল পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রীর পদে থাকা ওলমার্ট ব্লুমবার্গকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আন্তর্জাতিক সমাজের ধৈর্য এমন একটা স্থানে পৌঁছেছে যে এরপর আর তাদের পক্ষে রাফা আগ্রাসন সহ্য করা সম্ভব হবে না। রাফা অভিযানের ফলে মিশরের সঙ্গে ইসরায়েলের স্বাক্ষরিত শান্তি চুক্তিও বিপদের মুখে পড়বে বলে তিনি সতর্ক করে দেন। ইহুদ ওলমার্ট বলেছেন, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে সেখানে আন্তর্জাতিক শান্তিরক্ষী মোতায়েন করার ওপর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর জোর দেওয়া উচিত। গাজার মিশর সীমান্তে অবস্থিত রাফা শহরকে যুদ্ধের শুরুতে নিরাপদ অঞ্চল বলে ঘোষণা করেছিল ইহুদিবাদী ইসরায়েল। তেল আবিবের ধারণা ছিল হামাসের সমস্ত ঘাঁটি, সদর দপ্তর এবং ইসরায়েলি পণবন্দিরা উত্তর গাজায় রয়েছে, কিন্তু গত প্রায় পাঁচ মাসে তারা উত্তর এবং মধ্য গাজার সর্বত্র তন্ন তন্ন করেও হামাসের সদর দপ্তর কিংবা পণবন্দীদের খুঁজে পায়নি। এই কারণে দখলদার ইসরায়েল এখন নিরাপদ অঞ্চল বলে ঘোষিত রাফা শহরে অভিযান চালাতে চায়। অথচ ইসরায়েলের পূর্ব ঘোষণা অনুযায়ী সহায় সম্বল হারিয়ে পনেরো লক্ষ গাজাবাসী রাফা শহরে আশ্রয় নিয়েছেন। ওই শহরে সম্ভাব্য স্থল আগ্রাসনের ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে খোদ তেল আবিবের অপকর্মের প্রধান সহযোগী মার্কিন সরকার। কিন্তু তা সত্ত্বেও বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন তিনি যে কোনো মূল্যে রাফা শহরে অভিযান চালাবেন। ওদিকে মিশর সরকার এরই মধ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছে, রাফাতে অভিযান চালালে শান্তি চুক্তি স্থগিত করা হবে। কায়রো আরও বলেছে, গাজার তেইশ লক্ষ অধিবাসী রাফা দিয়ে প্রবেশ করা ত্রাণের সাহায্যে কোনো মতে বেঁচে আছে। রাফাতে আগ্রাসন চালালে ত্রাণ তৎপরতা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও বলেছেন, রাফাতে অভিযান চালালে উপত্যকার ত্রাণ তৎপরতার কফিনে শেষ পেরেকটা মেরে দেয়া হবে। গাজা যুদ্ধে বাইডেনের নির্লজ্জ ভূমিকার প্রতিবাদ করে মিশিগান অঙ্গরাজ্যের প্রাইমারিতে অভিনব কায়দায় বাইডেনকে তিরস্কার। আমেরিকার ডেমোক্র্যাট দলের প্রেসিডেন্ট প্রার্থী কে হবেন সেই প্রশ্নে মিশিগান অঙ্গরাজ্যের প্রাইমারিতে খুব সহজেই জয়লাভ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু জয় পেলেও ব্যালটে অভিনব কায়দায় তিরস্কারও করা হয়েছে জো বাইডেনকে। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলকে নির্লজ্জ সমর্থন জানানোয় আমেরিকার ভোট বাক্সে নতুন এই বিরোধিতার সূচনা করেছেন দেশটার আরব বংশোদ্ভূত নাগরিকরা। ডেমোক্র্যাট ভোটারদের অর্ধেক ভোট পড়েছে আনকমিটেড বা প্রতিশ্রুতিহীন ব্যালটে। পঞ্চাশ হাজার আনকমিটেড ভোট নিশ্চিত করেছেন সংশ্লিষ্টরা। এই সংখ্যা গত তিন নির্বাচনের প্রতিটাতে চূড়ান্ত মোট ভোটের দ্বিগুণেরও বেশি। গবেষণা প্রতিষ্ঠান এডিসন রিসার্চ জানিয়েছে, বিক্ষোভের আয়োজকদের প্রত্যাশার চেয়েও অন্তত দশ হাজার ভোট বেশি পড়েছে। লিসেন টু মিশিগানের ও বিক্ষোভকারীরা জানিয়েছেন, আমাদের এই উদ্যোগ সফল হয়েছে, আমরা আশা অনুরূপ সাড়া পেয়েছি। গাজায় শিশুসহ অসংখ্য মানুষের মৃত্যুর কারণে মুসলিম এবং আরব আমেরিকানদের সমর্থন হারাতে বসেছেন জো বাইডেন। দু হাজার কুড়ি সালের প্রেসিডেন্ট নির্বাচনে মিশিগানের আরব বংশোদ্ভূতদের বেশিরভাগ জো বাইডেনকে ভোট দিয়েছিলেন। তবে এবার ইসরায়েলকে সহায়তা করার জন্য জো বাইডেনের ওপর তারা ভীষণভাবে ক্ষুব্ধ। তারা মনে করেন গাজায় ইসরায়েলের হামলায় হাজার হাজার ফিলিস্তিনের মৃত্যুর পেছনে বাইডেনের পৃষ্ঠপোষকতার বড় ভূমিকা রয়েছে। ইসরায়েল প্রসঙ্গে বাইডেনের নীতি পরিবর্তন, তেল আবিবকে অর্থ এবং সমরাস্ত্র সহায়তা বন্ধ এবং গাজায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় বাইডেনকে চাপ দিতেই এই বিক্ষোভের আয়োজন করা হয়েছে। পর্যবেক্ষকরা বলছেন, আগামী নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে উল্লেখযোগ্য সংখ্যক প্রতিশ্রুতিহীন ভোট বাইডেনের রাজনৈতিক জীবনে বিপদ ঘণ্টা বাজিয়ে দিতে পারে। জামতাড়ায় ভয়াবহ রেল দুর্ঘটনা, কমপক্ষে বারো জনের মৃত্যুর আশঙ্কা। সরকারিভাবে দুজনের মৃত্যুর কথা স্বীকার করা হয়েছে। চলন্ত ট্রেনে আগুন লেগেছে, সেই আগুনের গ্রাস থেকে প্রাণ বাঁচাতে পাশের লাইনে ঝাঁপ দেওয়া যাত্রীদের পিষে দিয়েছে অপর একটা ট্রেন। বুধবার সন্ধ্যায় এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে ঝাড়খণ্ডের জামতাড়ায়। যদিও রেলের তরফে আগুন লাগার অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। ভারতীয় রেলের দাবি, রেল লাইন ধরে হাঁটা দুজন মাত্র ব্যক্তি ট্রেনে মারা পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে, রেল লাইন জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মানুষের দেহের অবশেষ। একই সঙ্গে ব্যাগ, জুতো সহ রেলযাত্রীদের অন্যান্য সামগ্রীও লাইনে পড়ে থাকতে দেখা গিয়েছে। দুর্ঘটনার জায়গায় আলো না থাকায় মোবাইলের টর্চ ব্যবহার করে উদ্ধার কাজে হাত লাগিয়েছিলেন স্থানীয়রা। স্থানীয় সূত্রে খবর, জামতাড়ায় কলঝাটিয়া স্টেশনের কাছে এই ঘটনা ঘটেছে। অঙ্গ এক্সপ্রেসের একটা কামরায় আগুন লাগে, প্রাণ বাঁচাতে পাশের লাইনে ঝাঁপ দিতে শুরু করেন যাত্রীরা। আর সেই সময় দ্রুত গতিতে আসা ঝাঁঝা আসানসোল এক্সপ্রেসে কাটা পড়েন বহু যাত্রী। সরকারিভাবে দুজনের মৃত্যুর খবর স্বীকার করা হয়েছে, যদিও অসমর্থিত সূত্রের খবর যে ট্রেনে কাটা পড়ে প্রাণ হারিয়েছেন কমপক্ষে বারো জন যাত্রী। রামদেবকে নিয়ে কেন্দ্রকে সুপ্রিম কোর্টের ভৎসনা, আদালত অবমাননার নোটিশ পতঞ্জলির বিরুদ্ধে। সুপ্রিম নির্দেশে বেকায়দায় যোগগুরু রামদেবের সংস্থা, যোগগুরু রামদেবের মালিকানাধীন সংস্থাকে আড়াল করছে কেন্দ্র। এই অভিযোগ তুলে মঙ্গলবার নরেন্দ্র মোদী সরকারকে তীব্র ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট। রামদেবের সংস্থা পতঞ্জলি একের পর এক মিথ্যা এবং বিভ্রান্তিকর বিজ্ঞাপন চালাচ্ছে। এই অভিযোগে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়। সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট মঙ্গলবার কেন্দ্রকে কার্যত তুলোধনা করে বলেছে, কেন্দ্রীয় সরকার অভিযোগের পরিপ্রেক্ষিতে চোখ বন্ধ করে বসে রয়েছে, কোনো পদক্ষেপ নিচ্ছে না। একই সঙ্গে আদালতের পূর্ববর্তী নির্দেশ অগ্রাহ্য করে বিভ্রান্তিকর বিজ্ঞাপন চালিয়ে যাওয়ার জন্য পতঞ্জলিকে আদালত অবমাননার নোটিশ দেওয়া হয়েছে। মঙ্গলবার বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি এহসান উদ্দিন আমানুল্লাহর এজলাসে মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্ট এদিন বলেছে, বিজ্ঞাপনের মাধ্যমে গোটা দেশকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা খুবই দুঃখজনক ঘটনা। কেন্দ্রীয় সরকারকে এর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে।
এদিন শীর্ষ আদালতের তরফে পতঞ্জলিকে টিভি এবং খবরের কাগজের চলা সমস্ত বিভ্রান্তিকর বিজ্ঞাপন স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে নিজেদের ভেষজ ওষুধ এবং অন্যান্য চিকিৎসা সামগ্রিক বিভ্রান্তিকর প্রচার করে আসছে পতঞ্জলি সংস্থার তরফে। বিজ্ঞাপনগুলোতে দাবি করা হয়েছে পশ্চিমী চিকিৎসা ব্যবস্থা আসলে দাবি করা হয়েছে গোমূত্র ইত্যাদির ব্যবহারে দুরারোগ্য অসুখ সারানো সম্ভব, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্যের কোনো প্রয়োজন নেই। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। অভিযোগ করা হয় পতঞ্জলির বিজ্ঞাপনে অ্যালোপ্যাথি চিকিৎসকদের বিরুদ্ধে জনরোষ তৈরি করার চেষ্টা হয়েছে, তাদের কষায়ের সঙ্গেও তুলনা করা হয়েছে। আয়ুর্বেদিক পণ্যের প্রচারে অ্যালোপ্যাথি সম্পর্কে বিভিন্ন বিভ্রান্তিকর এবং অবমাননাকর মন্তব্য তুলে ধরা হয়েছে, অথচ এই প্রচারের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আদালতে আইএম এর আইনজীবী বলেছেন, চিকিৎসকদের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা হয়েছে। বলা হয়েছে চিকিৎসকরা নিজেরা অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহারের পরেও মারা গিয়েছেন। এর থেকেই প্রমাণ হয় অ্যালোপ্যাথি চিকিৎসা ভুল। এরপরেই আদালত পতঞ্জলির আইনজীবীকে নির্দেশ দিয়েছেন অবিলম্বে বিভ্রান্তিমূলক বিজ্ঞাপনগুলোর প্রচার বন্ধ করতে হবে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের নভেম্বর মাসেও সর্বোচ্চ আদালত পতঞ্জলিকে ভুয়ো এবং বিভ্রান্তিকর প্রচার বন্ধের নির্দেশ দিয়েছিল, কিন্তু তারপরেও সংস্থার তরফে বিজ্ঞাপন বন্ধ করা হয়নি। তার ফলেই এদিন আদালত অবমাননার নোটিশ গিয়েছে সংস্থার ম্যানেজিং ডিরেক্টর আচার্য বালাকৃষ্ণের কাছে। অবশেষে পঞ্চান্ন দিন পর মিনাখা থেকে গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালীর শেখ শাহজাহান। অবশেষে পুলিশের জালে সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। দীর্ঘ পঞ্চান্ন দিনের লুকোচুরির পর আজ বৃহস্পতিবার মিনাখা থানার বামুনপুকুর এলাকা থেকে নিখোঁজ এই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। গত দেড় মাস ধরে এই একটাই নাম রাজ্য তথা গোটা দেশের খবরের শিরোনামে উঠে এসেছিল। আজই তাকে বসিরহাট আদালতে তোলা হয়। শাহজাহানকে গ্রেপ্তার করার পর রাজ্য পুলিশের এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার মিনাখায় সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, সন্দেশখালীর নেতার বিরুদ্ধে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। কিন্তু শাহজাহান এতদিন কোথায় লুকিয়েছিলেন সে কথা তদন্তের স্বার্থেই গোপন রেখেছেন এডিজি। অন্যদিকে গ্রেপ্তার হতেই শাহজাহান সাসপেন্ড ছ বছরের জন্য। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্তকে সরিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সন্দেশখালীর নেতা শাহজাহান শেখকে দল থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে শাসক দল তৃণমূল। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে সেই কথা জানিয়েছেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু। বুধবার রাতে মিনাখা থেকে শাহজাহানকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে তাকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হয়। বিচারক শাহজাহানকে দশ দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। এরপরেই শাহজাহানকে কলকাতার ভবানী ভবনে নিয়ে আসে পুলিশ। দুপুরে ব্রাত্য বসু সাংবাদিক বৈঠকে শাহজাহানকে সাসপেন্ড করার বিষয়টা জানান। ব্রাত্য বসু বলেন, দলের কারো বিরুদ্ধে অভিযোগ পেলে তৃণমূল যে পদক্ষেপ করে এটাই তার প্রমাণ। যদিও তৃণমূলের কাছে এটা নতুন কিছু নয়, তৃণমূল আগেও এই কাজ করেছে, কিন্তু বিজেপি তো আর তৃণমূল নয়। আমরা প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মা বা নারায়ণ রানেকে সাসপেন্ড করে দেখান উনি। মণিপুরের মুখ্যমন্ত্রী ব্রিজভূষণ বা অজয় মিশ্র টেনির ব্যাপারে কি পদক্ষেপ করা হয়েছে? তাদের বিরুদ্ধে কিছুই করা হয়নি।
তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে ফের গেরুয়া শিবিরে ঘর ওয়াপসি এই বিধায়কের। লোকসভা ভোটের দিন ঘোষণা হবে আর কয়েকদিন পরেই, তার আগেই দলবদল করলেন উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। বুধবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরেই ঘাসফুল শিবির ছেড়ে গেরুয়া শিবিরে যোগদান করেছেন তিনি। তৃণমূলের জেলা নেতৃত্ব তাঁর এই দলবদলকে গুরুত্ব দিতে রাজি নয়। উত্তর দিনাজপুরে তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এই প্রসঙ্গে বলেছেন, সৌমেনের দলবদলে তৃণমূলের কিছু যায় আসে না, এতে তৃণমূল শক্তিশালী হবে। একসময় তৃণমূল করলেও গত দু হাজার কুড়িতে সৌমেন বিজেপিতে যোগ দিয়েছিলেন। বিধায়ক হিসেবে গেরুয়া শিবিরের টিকিটে নির্বাচিত হন। কিছুদিন পর যোগ দেন তৃণমূলে, ফের তিনি ফিরে গেলেন বিজেপিতে। জানা গিয়েছে, জেলায় সৌমেনকে সেভাবে গুরুত্ব দিয়ে তৃণমূলের অনুষ্ঠানে ডাকা হতো না বলে অভিযোগ রয়েছে। সৌমেনের এই ঘর ওয়াপসি প্রসঙ্গে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, সৌমেন এবং তার পরিবার বিজেপির আদর্শেই বিশ্বাসী। রাজবংশী সমাজের প্রতিনিধি অনন্ত মহারাজের সুপরামর্শে সৌমেন বিজেপিতে যোগ দিয়েছেন।